বাসর ঘরে আমার শাশুড়ি আমাকে বলল, তুমি আমার ছেলের ২ নাম্বার বউ।
এর আগে
আগে যে বউ ছিল সে ছিল বন্ধা।
4.5
৪ বছর আমার ছেলের সাথে সংসার করেও সন্তান দিতে পারল না, তাকে তালাক দেওয়া হয়েছে।
তাই
তুমি অবশ্যই সন্তান দিতে ব্যর্থ হবে না। প্রথম দিনই শাশুড়ির মুখে এমন কথা শুনতেই আমার চোখ দুইটা ঝাপসা হয়ে আসলো। কিছুক্ষণের জন্য মনে হলো আমি কানে কোনো কথা ভুল শুনেছি।
কোনো
কিছু না ভেবেই তখন আমি শব্দ করে কান্না করে উঠলাম।
আমি
কাঁদতে কাঁদতে বললাম, তাহলে আপনি আগে বলেননি কেন আপনার ছেলের এটা দ্বিতীয় বিয়ে? তখন আমার শাশুড়ি আমাকে বলল, আগে বললে তুমি কি আমার ছেলের কাছে বিয়ে বসতে নাকি? আমি আবার কাঁদতে কাঁদতে বললাম, আপনারা সবাই আমার সাথে প্রতারণা করেছেন, কেন এরকম করলেন? আমার ক্ষতি করে কি লাভ হলো আপনাদের? তখন আমার শাশুড়ি আমার মাথায় হাত বুলিয়ে বললেন, মা তোমার ক্ষতি করিনি আমি, বাবা গরিব মানুষ, গরিব মানুষ হয়ে ধনীর সাথে বিয়ে হয়েছে তোমার, তোমার সৌভাগ্য।
তোমার এটাই
কিন্তু আমি বললাম, আমি তো এই বিয়েতে রাজি না। আমার শাশুড়ি বলল, বিয়ে তো হয়েই গেছে, আমি আল্লাহর কাছে দোয়া করি মা তোমরা দুইজন অনেক বেশি সুখী হও, আল্লাহ তোমাদের নেক সন্তান দান করুক। এই কথা শুনেই তো আমার মাথায় রক্ত উঠে গেল। আমি দৌড়ে এসে বেলকনির কাছে এসে কান্না করতেছি আর মনে মনে তখন নিজের ভাগ্যকেই দোষ দিচ্ছি। তখন আমার স্বামী আমার কাছে এসে আমার হাত ধরে বলল, সরি, আমি তোমাকে আগে বলে দিতে চেয়েছিলাম, কিন্তু মায়ের জন্য বলতে পারিনি তোমাকে। আমার স্বামীর এই কথা শুনেই আমার রাগে একদম পিত্তি জ্বলে গেল। কেমন ছেলে, মায়ের জন্য অন্য একটা মেয়ের জীবন নিয়ে খেলা করতেছে। আমি বললাম, আপনি আমার হাত ছাড়ুন বলতেছি। জোরে একটা ধাক্কা দিয়ে আমি আমার হাতটা ছাড়িয়ে নিলাম। আমি বললাম, শুনুন, আপনি আমাকে ডিভোর্স দিবেন, আপনার মতো কাপুরুষের সাথে আমি এক মুহূর্ত থাকতে চাই না। আমার স্বামী বলল, আচ্ছা ঠিক আছে, তুমি না থাকো, কিন্তু হুটহাট করে কোনো ডিসিশন তুমি নিবে না। আমি বললাম, আমি আপনাকে ডিভোর্স দিব। কিন্তু আমার স্বামী বলল, না না, এখন বললে হবে না, আগামী কালকে তুমি বলবে, আজকে সারা রাত ভরে তুমি ভাববে। আরো বলল, আচ্ছা শোনো, তুমি যদি আমার কাছ থেকে ডিভোর্স নিয়ে চলে যাও তাহলে কিন্তু তুমিই ঠকবে।
তুমি
ঠকবে এই কারণেই যে সব মানুষরাই জানবে তুমি একজন তালাকপ্রাপ্ত মেয়ে। ডিভোর্সি মেয়েকে কিন্তু কখনো কেউ বিয়ে করতে চায় না। আর তুমি দ্বিতীয়বার যাকে বিয়ে করবে সেও এরকম হবে যে 2-3 বার আগে বিয়ে করেছে, এমনকি ওই ছেলেটার 2-1টা সন্তানও থাকতে পারে। করুক 3-4টে বিয়ে, থাকুক 2-3টা বাচ্চা, তাও তো ওই লোকটা আপনার মতো প্রতারণা করবে না, আর মিথ্যে বলে আমাকে বিয়েও করবে না। তখন আমার স্বামী আমাকে বলল, দেখো আমি আগেও বলেছি আমি পরিস্থিতির শিকার, মায়ের কথাতে আমি এরকমটা করেছি, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে কোনো কষ্টই পেতে দিব না। আমি বললাম, অবশ্যই আপনি এই কথাটা আপনার প্রথম স্ত্রীকেও বলেছিলেন, তো সন্তান দিতে না পারায় তাকে লাথি মেরে তাড়িয়ে দিলেন। আমার স্বামী তখন শান্ত গলায় আমাকে বলল, দেখো তুমি যা জেনেছো তা পুরোটা কিন্তু ঠিক নয়, এখানে অনেক কথাই লুকিয়ে আছে, আস্তে আস্তে সবটা তুমি জানতে পারবে। আমি বললাম, কখন জানতে পারবো? যখন আমি সন্তান জন্ম দিতে পারবো না, তালাক প্রাপ্ত হব তখন।
আমি
জানতে চাচ্ছি যে আপনার স্ত্রীকে কেন তালাক দেওয়া হয়েছিল।
তোমাকে
তোমাকে এখনই সব জানতে হবে? আমি তোমাকে আসলে কিছুই বলতে পারবো না।
এরপর
পরে এক পর্যায়ে আমি অনেক বেশি রাগ হয়ে তারপরে নিজের মাথা দেওয়ালের মধ্যে বাড়ি দিলাম।
আমার
মাথা ফেটে রক্ত বের হতে লাগলো। আমার স্বামী আমাকে সাথে সাথে হসপিটালে ডাক্তারের কাছে নিয়ে গেল।
আমার
যখন জ্ঞান ফিরল তখন আমি হসপিটালের বেডে শোয়া ছিলাম। চোখ দিয়ে গরম জল পড়তেছে। আমি মাথায় হাত দিয়ে দেখলাম আমার মাথায় ব্যান্ডেজ।
আর
ডাক্তার বলল, যে ওষুধগুলা দিয়েছি ওইগুলা ঠিক মতো খাওয়াবেন, এখন বাড়িতে নিয়ে যান। পরে আমার স্বামী আমাকে বাসায় চলে যেতে বলল।
আমি বললাম, ওই ঘরে আর আমি যাব না।
একটা
একটা সময় আমার স্বামী অনেক বেশি রাগারাগি করলো, তখন আমি চুপ হয়ে আমার স্বামীর সাথে ওই বাড়িতে আবার চলে গেলাম।
শ্বশুর
বাড়িতে দরজা খুলতেই আমার শাশুড়ি বলে উঠলো, তোমার মতো বেয়াদব মেয়ে আমি একটাও দেখিনি।
আমি
তখন চেঁচিয়ে বললাম, মা ছেলে মিলে বাটপারি করিয়ে আমাকে বিয়ে করিয়েছেন, আপনারা বড় বড় কথা বলতেছেন।
আর আমার
আমার শাশুড়ি বলল, মেয়েদের গলার আওয়াজ হবে নরম, ঘরের বাইরে তাদের গলার আওয়াজ যাবে না।
তুমি
তুমি নতুন বউ হয়ে এত চিৎকার চেঁচামেচি করতেছো কেন? মানুষ তো ভাববে আমরা না জানি তোমার সাথে কি করতেছি।
আমি
সঙ্গে সঙ্গে আমার শাশুড়ির কথার জবাবে বললাম, আপনারা প্রতারণা করে আপনার ছেলের সাথে আমাকে বিয়ে দিয়েছেন, এটা কি নির্যাতন না?
এটা
তখন আমার শাশুড়ি আমাকে একটা ধমক দিল, বলল, সাহস কত বড়, শাশুড়ির সাথে ঝগড়া করে, হয়ে যাও একদম বলতেছি।
আর করে
রাগে তখন আমার শরীরটা কাঁপতেছিল।
ছিল
পরে আর কোনো কিছু না বলে আমি আমার রুমে চলে গেলাম। আমার রুমে যেয়ে আমি অনেক বেশি কান্নাকাটি করতেছিলাম।
তখন
আমার স্বামী আমার কাঁধে হাত রাখলো, হয়তো বা মায়া দেখাতে চেয়েছিল। আমার স্বামীর হাতটা সরিয়ে আমি বললাম, এখন আর মায়া দেখাতে হবে না, আমি সুসাইড করব, সুসাইড করে আপনার এবং আপনার মাকে ফাঁসাবো।
আমার আমি
আমার স্বামীর মুখটা তখন ভয়ে কুঁচকে গেল সুসাইডের কথা শুনে।
আমার আমি
বললাম, তাহলে আপনিই বলুন, আপনার প্রথম স্ত্রীকে কেন আপনি তালাক দিয়েছিলেন?
আমার
স্বামী এবার না পেরে তার মুখ খুললো, বলল, আমার আগের স্ত্রীর নাম জবা, এই 4.5 বছরে শুধুমাত্র সে কাগজ কলমের বউ ছিল।
আমার দিন ছিল
আমাদের বাসর রাত, আমি আর আমার স্ত্রী খাটের উপরে বসেছিলাম।
তারপরে
পরে আমি যখন জবার হাতটা ধরতে যাব, তখন জবা আমার পা ধরে হাউমাউ করে কেঁদে উঠল। আমি তখন ভয় পেয়ে জবাকে বললাম, কি হয়েছে জবা, তুমি এরকম করে কান্না করতেছো কেন?
উঠল এরকম
এরকম করে কান্না করলে লোকেই বা কি বলবে? তখন জবা আমাকে বলল, জুয়েল ভাই, কখনোই আপনাকে স্বামী হিসেবে মেনে নিতে পারবো না, দয়া করে আপনি আমার উপরে স্বামীর অধিকার ফলাতে আসবেন না, আমাকে বাঁচান।
আমি আপনি
যদি আপনি আমার কথা না শোনেন তাহলে আমি মরে যাব, বিষ খাবো।
আমি
বললাম, কোনো ভয় নেই তোমার, কি হয়েছে তোমার, আমাকে সবকিছু খুলে বলো।
আমাকে
তো তুমি বিয়ে করেছো খুশি মনে, কিন্তু এখন তুমি এরকম করতেছো কেন?
কেন
জবা কান্না করতে করতে বলল, আমি যেই ছেলেটাকে ভালোবাসি আমি ওই ছেলেটাকে ছাড়া কাউকেই স্বামী হিসেবে মেনে নিতে পারবো না, শুধুমাত্র মৃত্যুই পারবে ওর কাছ থেকে আমাকে আলাদা করতে।
না
আমি বললাম, তোমার তো এখন বিয়ে হয়ে গেছে, তাহলে কি ও তোমাকে মেনে নেবে?
তাহলে
জবা বলল, হ্যাঁ, ও আমাকে মেনে নেবে।
জব
জবা আরো বলল, ওর সাথে পরামর্শ করেই আমি আপনাকে বিয়ে করেছি, আমি ওইখানে ওকে বসিয়ে রেখেছি।
আর
আমি জবার মুখে এইসব কথা শুনে একদম অবাক হয়ে গেলাম।
তার
পরে জবা ডাক দেওয়ার সাথে সাথে আড়াল থেকে বের হয়ে এসে আমার পায়ে ধরে কান্না করে বলল, ভাইয়া, আমি আপনার ছোট। আমি বললাম, আমার মা যখন জানবে তখন কি হবে?
ভাই
জবার বয়ফ্রেন্ড তখনও আমাকে বলল, জানতে দেওয়া যাবে না, সবার সামনে আপনারা দুইজন স্বামী স্ত্রীর অভিনয় করতে থাকবেন, কেউ কোনো কিছু বুঝতে না পারে।
কাউকে তাতে
আমি তখন বললাম, তাহলে তোমরা বিয়ে করতেছো না কেন?
তখন
তখন ওই ছেলেটা বলল, ভাইয়া, আমার পারিবারিক সমস্যা আছে, আমার বড় ভাই এখনো বিয়ে করেনি, বেকার একটা ছেলে, তাছাড়া ঘর বাড়িও রেডি নেই, আপনি যদি আমাকে একটু সময় দিতেন।
আমি আমি
বললাম, আচ্ছা ঠিক আছে। নিজের ফুফাতো বোনের সুখের জন্য নিজের সুখ বিসর্জন দিলাম। আমরা দুইজন এক ঘরেই থাকতাম, কিন্তু আলাদাভাবে। সমস্যা তো তখন শুরু হলো যখন আমাদের বিয়ের 2 বছর হয়ে গেল।
একদিন
একদিন বলল, জবা, বিয়ের 2 বছর হয়ে গেল, এখনো তো বাচ্চা কাচ্চার কোনো খবর নেই। বাবা তখন আমার মাকে বলেছিল, আল্লাহ না দিলে কি করব বলেন, আপনি দোয়া করেন আল্লাহর কাছে। পরের দিন মা, জবা, আমি সহ ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার জানালো জবা কোনোদিনই মা হতে পারবে না। আম্মা এই কথাটা শুনে কেমন জানি হয়ে গেল। যে মেয়েটা বাচ্চার মা হতে পারবে না সে মেয়েটাকে ঘরে রেখে কি করবেন? তো আসল বিষয় তো আর মা জানতেন না, জবা আগে থেকেই ডাক্তারকে ম্যানেজ করে রেখেছিল। ডাক্তার তো তার কথা মতোই জানালো যে জবা কোনোদিনও মা হতে পারবে না। তারপরে থেকেই মার আচরণ কেমন জানি পাল্টে গেল। আগের মতো আর জবাকে আদর যত্ন করতো না। কথায় কথায় জবাকে বান্দা বাঝা এসব কথা বলে লজ্জা দেয়। জবা আবার এসব কথা তার মায়ের কাছে যেয়ে বলে। একদিন হঠাৎ কি একটা কথা নিয়ে মায়ের সাথে জবার অনেক ঝগড়া লাগে। আর মা তখন রেগে জবার গায়ে হাত তুলে ফেলে। এভাবেই জবার মুক্তির পথ একদম পরিষ্কার হয়ে যায়। জবা কাঁদতে কাঁদতে আমাদের বাড়ি থেকে চলে যায়। জবা তার বাবার বাসায় গিয়ে আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। আমার স্বামী বলল, এবার তো বুঝতে পেরেছো সবটা আসলে কি। এসব কথা আমার স্বামীর মুখ থেকে শোনার পরে আমি নিজে থেকে আমার স্বামীর হাত দুটো শক্ত করে ধরলাম। তারপরে আমি বললাম, আমি কি তোমাকে বিশ্বাস করতে পারি? আমার স্বামী বলল, বিশ্বাস করলে আমি তোমাকে ভালোবাসতে পারি। পরে স্বামীর বুকে মুখ গুজিয়ে বললাম, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। পরে সে শক্ত করে আমাকে তার বুকের মধ্যে চেপে ধরে বলল, আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসলাম। তারপরে আমি জিজ্ঞাসা করলাম জবা আর ওর প্রেমিকের কথা। তখন আমার স্বামী বলল, ওদের বিয়ে হয়ে গেছে 1 বছর আগে, আর জবাও মা হতে চলেছে। তখন আমি বললাম, কিন্তু আমার ভয় কোথায় জানো, আমি যদি কখনো বাচ্চার মা হতে না পারি তখন যদি তুমি তোমার মায়ের কথায় আমাকে ডিভোর্স দিয়ে দাও। তখন আমার স্বামী আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে বলল, কখনোই না, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। এরপরে 1 বছর পর আলহামদুলিল্লাহ আমার একটা ছেলে সন্তান হয়। আমি সন্তান শাশুড়িকে নিয়ে আলহামদুলিল্লাহ এখন অনেক বেশি ভালো আছি।